তোমাদের একটা জিনিস দেখাই আজকে, দেখো কি বলো তো, কি এগুলো? এই দেখো কত, দেখো ভর্তি, দেখতে পাচ্ছ? ছুলেই চোখ বন্ধ করছে। এই দেখো, এই দেখো লজ্জাবতী, একদম ভর্তি হয়ে গেছে আমার এখানটায়। লজ্জাবতী লতা, লজ্জাবতী লতাকে দেখো, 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 এই দেখো। আমার খুব ভালো লাগে জানো তো, আমারই বাড়ির ভেতরে আছে এটা। আমি কি করি বলো তো, এরকম করে মাঝে মাঝে যখন সময় পাই এরকম করে ছুঁতে থাকি ওদেরকে। এ দেখো, এ দেখো, এ দেখো, এ দেখো, এই দেখো, দেখেছো সব লজ্জা পাচ্ছে, কি লজ্জা। দেখো, দেখো কত লজ্জা ওদের, দেখো কত লজ্জা। এই দেখো লজ্জা, এই দেখো লজ্জা পেয়ে যাচ্ছে, এই দেখো লজ্জা পাচ্ছে। আর এ দেখো আমার সামনে কেমন বসে আছে, বসে আছে, শুয়ে আছে, দেখো পুরো কেমনভাবে শুয়ে আছে, ঘুমিয়ে পড়েছে, পুরো ঘুম মারছে ও। আর একটা দেখাই, দেখো, মানে ছুঁতে পারা যাবে না, হাত লাগলেই একদম। লজ্জাবতী লতা, লজ্জা পেও না, অত লজ্জা পেও না। আবার ইয়েও হয়ে যায় সঙ্গে সঙ্গে, দেখো।